যেও আইরা জুতা লইয়া আইরা আর জুতা লইয়া টাইলসের উপরে পারানির পরে টাইলসের স্কেচ পরে দাগ পরে। আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আজকে আমরা একটা সাইটের কাজ কমপ্লিট। তো আপনারা এসব থেকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো আমরা। আপনারা লক্ষ টাকার টাইলস লাগাইরা এই যে একটা ইউনিট আপনারা কমপ্লিট দেখাইমু, কমপ্লিট টাইলস মজুরি বালু সিমেন্ট লাগাই প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় লাখ টাকার দরকার। কিন্তু আপনি টাইলস লাগানোর পরে যদি পাঁচ থেকে ছয় লাখ টাকা নষ্ট হয় তাইলে আপনার হয়তো খারাপ লাগবো। আর আপনি না জানার কারণে যদি এই জিনিসটা ক্ষতি হয় তো অবশ্য আপনি পরবর্তীতে আফসোস করবা। এর চেয়ে আমি মনে করি আপনি ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাইলে এই আফসোসটা করা লাগতো না। আপনারা দেখতে থাকুক। বিশেষ করে টাইলস লাগানোর পরে টাইলস লাগানোর পরে এই যে বালু বালু দেখতে পারা, আমরা কিন্তু কামগুলা ক্লিন ক্লিন করিয়া রাখছি। আপনারা যদি দেখতে পারেন পুরা building ক্লিন আছিল, কিন্তু এখন বর্তমানে যেমন রানিং অনেকে রিপেয়ারিং কাজ, যেমন ধরে তাই মিস্ত্রি টাইল কাজ করছে, স্যানিটারি মিস্ত্রি ফিনিশিং কাম করব, ইলেকট্রিক মিস্ত্রি ফিটিংসের কাম করব, রাজমিস্ত্রি টুকটাক কাস্তরও কাজ করবো, এমনকি যদি জিপসাম মিস্ত্রিও থাকে একমাত্র টাইলসের পরে সবরও একবার আওয়া পরে। তো আপনারা দেখতে পারা ক্লিন একটা টাইলস আমরা করিয়া রাখছিলাম, গতদিন করে একটা ভিডিও আছে দেখাইমু। কিন্তু বর্তমানে building টা এমনভাবে বরে বা বিশেষ করে যেও আইরা জুতা লইয়া আইরা আর জুতা লইয়া টাইলসের উপরে পারানির পরে টাইলসের স্কেচ পরে দাগ পরে। তো আপনারা দেখতে থাকুক কাউকা দেখতে পারা টাইলস লাগাইল রুমর একটা অবস্থা। আসলে এইরকম থাকলে টাইলসের দাগ পড়বো হান্ড্রেড পার্সেন্ট, কারণ বালুর ঘষাঘষি যে সময় খাইব তখন এই টাইলসগুলো আর ইলা থাকতো না, এগুলা চির চির দাগ পড়ে যাব। তো আপনারা দেখো এই যে একটা ডাইনিং রুম, এগুলা কিন্তু ক্লিন আছে। একটা বাথরুম দেখো, এই যে একটা বাথরুম আছে কমপ্লিট একবারে এ টু জেড। তো আপনারা দেখতে থাকুক টাইলসগুলো আপনার কীরকম ক্ষতি ওর। তো দেখতে পারা এই যে ডাইনিং এর ওয়াল, এগুলা কিন্তু ফুল চায়না, এমনকি গ্লেজ টাইলস আর কি। যারা পলিশ মাল চাইন তারা লাগে কিন্তু এই টাইলসটা খুব বেশি উপকারী। আর আরেকটা জিনিস আছে, এই টাইলসটা হইলে বাথরুমের লাগে বারো চব্বিশ টাইলস, আর ওটা কিন্তু অফ হোয়াইট টাইলস। আর আয়রন থাকলে অবশ্যই আপনার এই টাইলসটা ইউজ করতে পারবেন। রুমের সাথে বারিন্দাও আছে, বারিন্দাগুলোতে ম্যাট টাইলস ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পারা। তো আশা করি আপনারা দেখতে পারবেন। আর টাইলস করাইতে চাইলে টাইলসও সেফটি দিবা, সেফটি সব থেকে বড়, টাইলস লাগানেই বড় নাই। একটা বাথরুম আছে। এখন সর্বশেষ কিচেন। তো আপনারা যদি দেখেন এগুলো আমরা কিচেনের কাজগুলো প্রায় কমপ্লিট। আর স্ল্যাবও বিশেষ করে চব্বিশ আটচল্লিশ টাইলস ব্যবহার হয়েছে। আসলে স্ল্যাবটা কিন্তু অসাধারণ, যদি আপনারা দেখেন।